সম্প্রতি বিজ্ঞানীরা প্রায় ২৭,০০০ গ্রহাণুর খোঁজ পেয়েছেন, তাও আবার টেলিস্কোপের তোলা পুরানো ছবি থেকে। আর গ্রহাণু খুঁজে পাওয়ার কাজটা করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মূলত গ্রহাণুগুলো অতি ক্ষুদ্র ও অস্পষ্ট হওয়ায় এর আগে এগুলো শনাক্ত করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরা জানিয়েছেন, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে গ্রহাণু খুঁজে পাওয়া তুলনামূলক সহজ। পাশাপাশি সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণু চিহ্নিত করতেও এই প্রযুক্তি সহায়তা করবে। এমনকি একটা গ্রহাণু কত বছর পরে পৃথিবীকে আঘাত করতে পারে, সম্ভাব্য সেই সময় বলে দিতে পারবে কৃত্রিম বুদ্ধিমত্তা। আসলে সৌরজগতে গ্রহ ও উপগ্রহ ছাড়াও কিছু পাথুরে বস্তু সূর্যকে প্রদক্ষিণ করে। এসব পাথুরে বস্তুকে বলা হয় গ্রহাণু। বেশিরভাগ নতুন আবিষ্কৃত গ্রহাণু মঙ্গল এবং বৃহস্পতির মধ্যবর্তী গ্রহাণু বেল্টে অবস্থিত। এই অঞ্চলে বিজ্ঞানীরা গত ২০০ বছরে ১৩ লাখের বেশি গ্রহাণু ও পাথুরে বস্তু তালিকাভুক্ত করেছেন। গত প্রায় ৫ সপ্তাহে জ্যোতির্বিদরা প্রায় ১৫০টির মতো গ্রহাণু আবিষ্কার করেছেন, যাদের কক্ষপথ পৃথিবীর কাছাকাছি। তবে পৃথিবীর কাছাকাছি এই গ্রহাণুগুলোর মধ্যে কোনোটি আমাদের গ্রহের সঙ্গে সংঘর্ষের ঝুঁকি নেই। অন্যান্য আবিষ্কৃত গ্রহাণুগুলোর মধ্যে রয়েছে ট্রোজান গ্রহাণু। এই গ্রহাণুগুলো বৃহস্পতির সঙ্গে একই কক্ষপথে সূর্যের চারদিকে ঘোরে। তবে নতুন আবিষ্কৃত এই গ্রহাণুগুলো এখনও ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন যাচাই করে দেখেনি। আকাশের একই অংশে কমপক্ষে ৩০ দিনের মধ্যে ৫ বার পর্যবেক্ষণ করা গেলে এই অ্যালগোরিদম সঠিকভাবে কাজ করতে পারবে। অ্যাস্টেরয়েড ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ও B6 ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা এড লু। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে গ্রহাণু আবিষ্কার বিষয়ে তিনি জানান, এটি সত্যিই কৃত্রিম বুদ্ধিমত্তার একটি চমৎকার প্রয়োগ। গ্রহাণু অনুসন্ধানের জন্য ডিজাইন করা কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যালগোরিদমগুলো ইতিমধ্যেই মানুষের দক্ষতা অর্জন করার পর্যায়ের কাছাকাছি পৌঁছেছে। আশা করি অ্যালগোরিদমগুলো ভবিষ্যতে এই ক্ষমতাকেও ছাড়িয়ে যাবে। গ্রহাণুগুলো আবিষ্কার করতে নতুন যে অ্যালগোরিদম তৈরি করা হয়েছে তার নাম ট্র্যাকলেটলেস হেলিওসেন্ট্রিক অরবিট রিকভারি বা সংক্ষেপে থর। এই নতুন অ্যালগোরিদম ব্যবহার করে ৪ লাখের বেশি আর্কাইভ করা ছবি বিশ্লেষণ করেছে, আর সেখান থেকেই খুঁজে পেয়েছে ২৭,০০০-এর বেশি গ্রহাণু। ছবিগুলো National Optical Infrared Astronomy Research ল্যাবরেটরির কাছে সংগৃহীত ছিল। B6 foundation থর অ্যালগোরিদম সম্পর্কে জানিয়েছে, আকাশের একই অংশে কমপক্ষে ৩০ দিনের মধ্যে ৫ বার পর্যবেক্ষণ করা গেলে এই অ্যালগোরিদম সঠিকভাবে কাজ করতে পারবে। ২০২২ সালে বিজ্ঞানীরা থর নামে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা ব্যবহার করে ১০০টি নতুন গ্রহাণু আবিষ্কার করেছিল। এছাড়াও মাত্র ২ সপ্তাহ আগে এই অ্যালগোরিদম হাবল স্পেস টেলিস্কোপের আর্কাইভ করা ছবি থেকে প্রায় আরও ১,০০০টি নতুন গ্রহাণু শনাক্ত করে। ভবিষ্যতে ডেটা বিশ্লেষণ করতে আরও উন্নত সফটওয়্যার বানানোর কথা চিন্তা করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের আশা, ভেরা সি রুবিন অবজারভেটরিতে বসানো ৩.২ গিগাপিক্সেল রেজুলেশনের সমৃদ্ধ ডিজিটাল ক্যামেরা কার্যক্রম শুরু করলে ৬ মাসের মধ্যে আরও নতুন গ্রহাণু আবিষ্কার করা সম্ভব হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা পুরানো টেলিস্কোপের ছবিতে গ্রহাণু খুঁজে পেয়েছেন। জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহাণু খুঁজে বের করার জন্য একটি চতুর নতুন কৌশল ব্যবহার করছেন। তারা পুরানো টেলিস্কোপের চিত্রগুলির মাধ্যমে অনুসন্ধান করতে কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহার করছেন।
অতীতে গ্রহাণু খুঁজে বের করার জন্য জ্যোতির্বিজ্ঞানীদের রাতের আকাশে টেলিস্কোপ নির্দেশ করতে এবং যে কোনো চলমান বস্তুর জন্য চিত্রগুলি সাবধানে পরীক্ষা করার প্রয়োজন ছিল। এটি একটি ধীর এবং ক্লান্তিকর প্রক্রিয়া ছিল। কিন্তু এখন গবেষকরা AI algorithm তৈরি করেছেন যা পুরানো টেলিস্কোপের চিত্রগুলির সংরক্ষণাগারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে স্ক্যান করতে পারে এবং আগে মিস করা গ্রহাণুগুলি শনাক্ত করতে পারে। AI এই আর্কাইভ করা ফটোগুলিতে গ্রহাণুর ক্ষীণ পথ এবং গতিবিধি দেখতে সক্ষম। একটি group foundation National Optical Infrared Astronomy Research Laboratory 4 lakh এরও বেশি ছবি বিশ্লেষণ করতে তাদের AI algorithm ব্যবহার করেছে। তারা এইভাবে 100টিরও বেশি পূর্বে অনাবিষ্কৃত গ্রহাণু খুঁজে পেতে সক্ষম হয়েছিল। হেলিওসেন 3D নামে আরেকটি নতুন AI system ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছে। এটি একটি বড়, সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণু শনাক্ত করেছে, যা প্রায় 600 ফুট চওড়া এবং পৃথিবীর 1,40,000 মাইলের মধ্যে আসবে। এটি দেখায় কীভাবে AI বিপজ্জনক মহাকাশ শিলা শনাক্ত করতে সাহায্য করতে পারে। যেহেতু জ্যোতির্বিজ্ঞানীরা আরও বেশি করে টেলিস্কোপ ডেটা সংগ্রহ করে চলেছেন, AI সমস্ত কিছু বাছাই করার জন্য অপরিহার্য হয়ে উঠবে। আসন্ন ভেরা সি. রুবিন অবজারভেটরি 10 বছরের মধ্যে 60 পেটাবাইট কাঁচা ডেটা তৈরি করবে বলে আশা করা হচ্ছে। নতুন গ্রহাণু সহ এই জ্যোতির্বিজ্ঞানের খড়ের গাদায় সূচ খোঁজার জন্য AI সহ কম্পিউটারগুলি গুরুত্বপূর্ণ হবে। সুতরাং সংক্ষেপে, কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষকদের পুরানো টেলিস্কোপ সংরক্ষণাগারগুলিতে লুকিয়ে থাকা মহাকাশ শিলাগুলিকে উন্মোচন করার অনুমতি দিয়ে গ্রহাণু শিকারে বিপ্লব ঘটাচ্ছে। এটি আমাদের সৌরজগতের গ্রহাণু সম্পর্কে আমাদের জ্ঞান প্রসারিত করার একটি দ্রুত এবং কার্যকর উপায়।